মসজিদ মাদ্রাসাকে মহব্বত করতে হবে, হক কথা বলতে হবে, নবীর সুন্নত মানতে হবে। এগুলো কাজ করার কারণে আমাদের যদি জঙ্গিবাদ বলে, এই জঙ্গিবাদ ততদিন থাকবো যতদিন মালাকুল মাউত আমাদের ঘরে না আসবে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, মসজিদ মাদ্রাসার পক্ষে কথা বলার কারণে, কুরআনের পক্ষে কথা বলার কারণে, মা বোনদের পর্দার পক্ষে কথা বলার কারণে, হক কথা বলার কারণে, হকের পক্ষে আসার কারণে আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, যদি ফাঁসির মঞ্চে ঝুলতে হয়, হাসি মুখে ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছি, বাতিলের কাছে মাথা নত করতে রাজি নাই। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, it is not political meeting, I am not political meeting, it is not I am lecture. এটা কোনো রাজনীতি দলের মঞ্চ নয়, আমি কোনো রাজনীতি দলের বক্তা নই। যা বলবো this is the God is lecture. আল্লাহর পক্ষে কথা বলার কারণে জীবন দিতে রাজি আছি। আমার বন্ধুগণ, মোদির মতো সরকার, আমার বন্ধুগণ, আমার ভাইরা, নাস্তিক মুরতাদ বেহায়াপনা মানুষদের কাছে মাথা নত করতে রাজি নাই। কথা বলে না কেন? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। রাজি আছেন বন্ধুগণ? এগুলো কি কোনো রাজনীতি বক্তব্য হলো? কথা বলে না কেন? আন্দাজে এমনি কোরআনের বিরুদ্ধে কথা বলে, কথা বলেন না কেন? আমার বন্ধুগণ, আজকে আমাদের ইসলাম নাই, আজকে ইসলাম কেমনে থাকবো বন্ধুগণ? ইসলাম আছে, আজকে আমরা ইসলামের পথে পুরোপুরি ভাবে ঢুকতে পারি নাই। কথা বলেন না কেন? আল্লাহ বললেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঢেকে ঢুকে চলো, পর্দায় থাকো। অর্ডার কার? আবার আল্লাহর নাম আসতে বলেন কার? বেশিক্ষণ বিরক্ত করবেন আপনারা, আমার বাবার মতো দাদার মতো ভাইরা, অর্ডার কার? আল্লাহ। একটু উত্তর দিবেন, বুদ্ধি জ্ঞানী লোক। ধনীদের জন্য হজ করা, নামাজ পড়া, যাকাত দেওয়া, পর্দা করাটা, কথা বলে না কেন? এই পর্দা করা ফরজ। আবার বন্ধু, আজকে কি এই কাজ কি করে বন্ধুগণ? কথা বলেন, এটা কিন্তু সব জায়গায় করে না। আল্লাহ বললেন ঢেকে ঢুকে চলো, আজকে ঢেকে ঢুকে চলে না আমার বন্ধুগণ, আজকে বেহায়াপনা সিনেমার স্টাইলে ঘোরাফেরা করে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন, জোরে বলেন। দেশটা কি দেয়া ভয়রা গেল। পাইকারি হালে আমার যুবক ভাইদের ইফতিজিং এর মামলার আসামি দেয়। আমি আজকে আপনাদের এলাকার মেম্বার চেয়ারম্যান ওয়াজ শুনতে পারে, আমি তাদের কাছে বলতে চাই, আমি তো বিভিন্ন রাষ্ট্রে ঘোরাফেরা করে আমার বন্ধুগণ, আমার ভাইরা, ঘোরাফেরা করে যা দেখেছি, আমার যুবক ভাইদের ভালো এত চরিত্র, আসলে যদি যুবকরা খারাপ হইতো আজকে বাংলাদেশে আমার বন্ধুগণ পাতলা বেহায়াপনা কাপড় পিনতে রাস্তায় ঘোরাফেরা করে নারীরা। আপনাদের এই জায়গাটায় আমাদের ঢাকার অঞ্চলে, বগুড়ার অঞ্চলে আমার বন্ধুগণ এমন ভাবে ঘোরাফেরা করে, উদ্দ পাতলা বেহায়াপনা কাপড় পিনতে ঘোরাফেরা করে। আসলে যদি যুবকরা খারাপ হইতো তোমার মা, তোমার বোন, আমার বন্ধুগণ, আমার ভাইরা ইজ্জত নিয়ে ঘরে ফিরে যাইতে পারতো না। কথা বলে না কেন? জোরে বলতে হবে, জোরে বলেন। আমার বন্ধু হক কথা তো সবারই ভালো, দেখছেন কেডা কেডা উড়ি না, মনে করবেন যাই যাই চলে যাবে ওই দলের লোক। কথা বলে না কেন? আল্লাহ কুমরুন, হক কথা তো তিতা লাগবে। কথা বলেন। এ বন্ধুগণ, ঠান্ডা ওয়াজ করেছি, আস্তে আস্তে আপনাদের ওয়াজ একটু বুঝেছি। নবীজির ঘটনা যখন বলবো হৃদয় তো ফাটফাট হয়ে যাবে। কথা বলে না কেন? আমার বন্ধুগণ, আজকে যুবকদের মামলার আসামি করে আমি আবার বলতে চাই, এই টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত এই বর্ডারের কাছে বলতে চাই আমার বন্ধুগণ, যুবকদেরকে মামলার আসামি করার আগে আমি সরকারের কাছে বলতে চাই, সোনার চাঁদ যুবক ভাইদের খারাপ বলার আগে ওই মহিলাকে আগে খারাপ বলার দরকার, ইফটিজিং এর মামলার আসামি ওই মহিলাকে দেওয়ার দরকার, যেই মহিলা আমার বন্ধুগণ ইসলামের বিরোধিতায় কাপড় পিনতে, বুরকা না পিনতে, আমার বন্ধু হিজাব না পরে খোলা মিলাই রাস্তায় ঘোরাফেরা করে, যুবকদের আগে ওই মহিলাকে আগে মামলার আসামি দেওয়ার দরকার। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন, জোরে বলেন। ওরে বাপ রে বাপ, বেড়া দেওয়ার কথা ছোট গাছে বেড়া দিয়া থুইছে, বুইরা গেছে। কথা বলেন। পর্দা করার কথা নাতিন পর্দা কইরা থুইছে আমার দাদি। কথা বলে না কেন? কথা বলেন। ওরে বাপ রে বাপ, নাতিনের পর্দা করে গো, নাতিন রে পর্দা করে দেবে, দাদি আমার পর্দা করে যা। আর যখন রাস্তা দিয়ে যা কেউ যদি একটু চোখ টিপ মারে, বুঝেন নাই দাদি, দাদি মেম্বারের কাছে, মেম্বার সাহেব, মেম্বার সাহেব, আমার নাতনির এত চোখ টিপ মারে, বুড়ির তো দাঁত নাই, বুঝেন নাই? যাই বিচার দিছে, এনকে মেম্বার তো তেলা মাথায় না তেল মালিশ করলে হয় না, বুঝেন নাই? মেম্বার এখন কি বলবে, থাক কাস্টমার তো একটা পাইছি নাকি? ও বন্ধুগণ, এই মেম্বার আবার বলবে না এই তোর মেয়েরে তোর নাতিনরে পর্দা করায় চলাইতে হবে, এইটা আবার বলবো না। মেম্বার স্বাধীনতা দিয়ে যাবো, যেমনে ঘুরবো ঘুরবো, আমার কাছে খালি বিচার নিয়ে আইবা। কথা বলেন ঠিক কিনা? আমরা এলাকার ভিতর হক মেম্বার দেখতে চাই, ভালো নেতা দেখতে চাই, যেগুলো নেতা দিয়ে এলাকার আমার বন্ধুর উন্নয়ন হবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। পর্দা করাইতে হবে। কেউ যদি চা পর্দা বিপরীত শান্তি চাবে, বিশ্বাস করেন মুসলমান, কোরআন ছাড়া শান্তি পাবেন না, পাবেন না। কথা বলেন ঠিক কিনা? কোরআনের পথে আসলে মা বোনদের ইজ্জত বাড়াই দিবে কে?
মারা হচ্ছে অলিদের মা, মারা হচ্ছে নবীদের মা। কেন আমি মা বোনদের বিরোধিতা করব? কথা বলেন ঠিক কিনা? পর্দায় থাকতে হবে আমার বন্ধু, পর্দায় থাকলে ইজ্জত বাড়াবে কে? আরেকবার আল্লাহর নামটি জুড়ে বলেন কে? এটা গেল এক নম্বর গ্রুপ। মা বোনদের আরো কথা ছিল, কারণ আমি ওই দিকে যাব না, সময় নষ্ট করবো না। এক নম্বর গ্রুপ। দ্বিতীয় নম্বর গ্রুপ কব আমার বোন, এই যে সিজনাইয়া পড়ছে ভণ্ডর দল আসে না কিছু? কথা বলেন। আপনি পীর মানবেন, যেই পীরের তরিকায় নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, এই পীর আপনি মানবেন। কথা বলেন। যেই পীরের তরিকায় নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, এটা পীর না, পীর নামক দালালি শয়তান। কথা বলেন ঠিক কিনা? কি কায়দা করে কো দয়াল খাজা তোমার নামে টানলে গাদা বাবা দিল হইয়া যাই তাজা বাবা। ইল্লাল্লাহ জিকির করতেছে। আমি কইছি ভণ্ডদের কথা ভাইজান, একটু জোরে আওয়াজ দিতে হবে। হক কথা আজ আমি না বললে বলবো কোন দিন? কথা বলে না কেন? বেশি কিন্তু বিরক্ত করবো না আমার বন্ধুরা। এরকম করে হাই রোগো কণ্ঠ ভন্ড গো দয়াল খাজা তোমার নামে টানলে গাদা বাবা দিল হইয়া যায় তাজা। নাউজুবিল্লাহ। দয়াল গাদা না খাওয়ার কারণে নিদানে দিও না গো সাজা, তোমার নামে টানলে গাদা বাবা দিল হইয়া যায় তাজা। ঠিক কিনা? আরো কি এই কথা কো আমার বন্ধু, লঞ্চে কইরা যা, জাহাজে কইরা কইরা যা, ভন্ড বাপ মারে জীবনে ভাত দেয় না। কথা বলেন, কথা বলে না কেন? কি কায়দা করে কব দয়াল খাজা ডাক দিছি বাবা ও ও ও ও বাবা আমি কি আর আমারি আছি ও বাবা ও বাবা। কথা বলেন না কেন? এগুলো ভন্ডার দল। কিসের দল? ওরে মহিলারা মরিত, মহিলাদের কাছে দেখো, হুজুর হুজুর মোর স্বামী মোর বাদ দে না, পিসাব কত স্বামী না দেখে আমি আছি। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এগুলো হলো ভণ্ড দল। ইতিহাস কেউ প্রমাণ করতে পারবে না। শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি ছিল মুরিদ করার পাগল, খাজা খানজাহান আলী রহমাতুল্লাহি আলাইহি ছিল মুরিদ করার পাগল। এরা ছিল কিভাবে আল্লাহর দুনিয়ায় দিন কায়েম করা যায় এই নিয়ে তারা ব্যতিব্যস্ত ছিল। কথা বলেন ঠিক কিনা? আজকের পীরদেরকে নজর করলে দেখা যায় তারা দিন কায়েম করার পক্ষে নাই, তারা আছে মুরিদ করার পক্ষে। আমার বন্ধুগণ, কথা বলেন, কথা বলেন। এই ভণ্ডদের কাছ থেকে দূরে থাকবেন আমার বন্ধুগণ। ওসিলায় আল্লাহ জান্নাতে দিবে। হক পথে বাঁচার চেষ্টা করবেন, মা বাবার খেদমত করার চেষ্টা করবেন। জোরে করে আমিন। কেন আমি মা বোনদের বিরোধিতা করব? মারা হচ্ছে অলিদের মা, মারা যদি ভালো হয়ে যায় জগৎ ভালো হয়ে যাবে। কথা বলেন। এটা আপনি ফারিকুম ফিল জান্নাতি ও ফারিকুম ফিস সাইর, একটা রাস্তা জান্নাতের আরেকটা রাস্তা জাহান্নামের। মাগো, আপনি যদি ভালো লাগে আপনি জান্নাতে যায়েন, ভালো না লাগলে আপনি জাহান্নামে যায়েন। এটা হলো আপনার মার উপর ডিফারেন্স। কথা বলেন। জাবেরের দুইটা সন্তান চিন্তা হইব, নবীজির সাথে খানা খাইবো, মরা সন্তান নবীজির সাথে খানা খাইবো। এটা কি আপনাদের শোনার দরকার আছে? আছে। কিছুক্ষণ আমার মা বোনরা অনেক মা ওয়াজ শুনতেছে, মা বোনদের পক্ষে একটু কথা বলবো। আপনারা কি শুনতে রাজি আছেন বাবা?
রাজি আছেন? বেশিক্ষণ বিরক্ত করবো না বাবা, অল্প সময় ঠান্ডা মাথায় আরেকটু বসে যাবেন। রাজি আছো না গো বাবা? একবার বলো তো আল্লাহু আকবার। জি, তোমাকে ঘুম ধরছে, একটু হাতটা একটু উপর দিক তুলো, তোলেন, একটু নাড়াচাড়া দেন, দেন কারণ থুতা যেন আবার না ভাঙ্গে। নারে তাকবীর। এই আপনি আওয়াজ এত কম কে? আমি এটি বুঝবার পারি না। ইন্ডিয়ার কাছে আছি, ইন্ডিয়া কিন্তু আমার একবার বিপদ হয়েছিল, ঘটনাটা কমনি, একটু জোরে কর নাকি চিল্লাই দেখুন। নারে তাকবীর বলিও মি নাই, নারে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম উলামা যেখানে, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। হাত নামান বাইরে, কষ্ট হলো, কষ্ট হলো। জি, আর কিছুক্ষণ বললে থাকবেন বাবা? তাহলে আমি কোন আজকের মাহফিল জুড়ে কইতে হইব, চলবই চলবই, কতক্ষণ চলবো আপনারা কইন। আজকের মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। আপনারা চাইন সারা রাত সময় মোতাবেক কয়ে পালায় যাই মোগা, অত তাড়াতাড়ি দেন না। প্রথম বড় পাতিলে হাত দেয় নাই, গল্প আগে করতে পারতাম আমার বন্ধুগণ। অত তাড়াতাড়ি যেই বক্তায় বড় পাতিলে হাত দেওয়া যায়, হাত দিতে যাই আমার বন্ধুগণ, পাতিল কিন্তু ভাঙ্গা জায়গা। কথা বলেন ঠিক কিনা? এক বেটা জীবনে বিমান উঠে নাই, কই উঠে নাই? একটু জোরে বলেন। ও স্বপ্নে দেখছে বিমান উঠছে, এখন কই বিমান উঠছে, একটু মাথাটা একটু ঢুকাই, মাথা ঢুকাইছে, একটু হাতটা ঢুকাই। ও বন্ধু খুব কষ্ট করে হাত ঢুকাইছে, হাত ঢুকানোর পর স্বপ্নে দেখে সিরে খাতার ভিতর মাথা ঢুকাইছে। কার ভিতর মাথা ঢুকাইছে? সিরে খাতার ভিতর। অত তাড়াতাড়ি তো হাত দেওয়া যাইব না, ইন্ডিয়া গেছি তো ওই যে ওইদিকে 24 পরগনা। তারপরে এক বেটা আবার কইতাছে ভাই, আবার কইতাছে কই কি, বাংলাদেশ তো ইন্ডিয়া আইছি, আসার পর ইন্ডিয়ার বিরাট বড় বাঘ আমারে তাড়া করছে। তাড়া করার পরে কি করি, লাভ দেওয়া উচিত, কদুর গাছে উঠছি, লাউ আছে না, লাউয়ের গাছে উঠছি, লাউয়ের গাছে উঠা বাঘ তো এই লাউয়ের গাছে উঠে তো পেলা পেলা শুরু করছে। এখন কি করি, প্রস্রাবে জুলুম হয়েছে, কি করি প্রস্রাব করতেছি, প্রস্রাব বেয়ে বেয়ে উঠা শুরু করছে বাঘ। তো প্রস্রাব যখন বেয়ে বেয়ে উঠা শুরু করছে, আমি প্রস্রাব বন্ধ করে দিছি, বাঘ পয়রা ময়রা গেছে। বন্ধু এটা একটা ভ্রান্তবাজি কথা না বন্ধুগণ? হক কথা, হাসবো কম মাহফিলে কাঁদবো, হাসবো কম কাঁদবো বেশি। আমার বন্ধুগণ, কান্নার আল্লাহর পক্ষ থেকে আসতে হবে আমার বন্ধুগণ। যার অন্তরে নবীর মায়া আছে, এই জায়গাতে এই ওয়াজই আমার জীবনের শেষ ওয়াজ হইতে পারে, আগামীতে এই মাহফিল আমরা নাও পাইতে পারি। বাবা কথা বলো।
এই ওসিলায় আল্লাহ কিন্তু আমাদের জান্নাতও দিতে পারে। কথা বলেন না কেন? আল্লাহ আমাদের পাঠাইছে, এগুলো হচ্ছে জান্নাতের বাগান। কিছু শিকার মাঠ, চার জিনিসের দিকে তাকাইলে আল্লাহ গুনাহ মাফ কইরা দিব। এই চারটা জিনিস আমি অবশ্যই বলবো। দেখেন কেমন কইরা মা বাবাকে মহব্বত করতে হবে। জোরে বলেন আল্লাহু আকবার। মা বোনদের জন্য একটা ওয়াজ শুনে যাব, একটু মোবাইল থাকলে রেকর্ড করে নিয়ে যাবেন। বলেন তো আরেকবার আল্লাহু আকবার, আরেকবার সবাই একবার বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই কোরআনুল কারীম রব্বুল আলামিন চ্যালেঞ্জ করে বললেন, কোন নর নারী যদি এই কোরআন মেনে নাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সবাইকে মাফ করে দেব। আমার মা বোনেরা যদি কোরআনের ভিতর আসো গো, আমার আল্লাহ রব্বুল আলামিন মা বোনদের কিন্তু সম্মানই করবে। কথা বলেন ঠিক কিনা? যেমন করিয়া মা আসিয়াকে আল্লাহ সম্মানই দান করেছেন। কথা বলেন, কথা বলেন। এ বন্ধু, কোনো দিকে নজর করবেন না ভাইজান, আমার বন্ধুগণ আমার দিকে তাকান। রে বন্ধুগণ, এই কোরআনুল কারীম আল্লাহ সকল জাতির জন্য নাজিল করলেন। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা রে, উম্মুল মুমিনিন জগৎ জননী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে ডাক দিয়ে বললেন, দয়াল নবীজি গো, খালি কি পুরুষ লোক ওই জান্নাতে যাবে, মহিলা লোক কি জান্নাতে যাবে না? আমার বন্ধুগণ, এই কথা বলার পর আমার নবীজি ডাক দিয়ে বলল, আয়েশা রে, এমন একটা কথা বলেছো, এই কথা জিবরাইল আমার কানে কানে আগেই জানাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। এরে বন্ধু, এখন ওয়াজ শুরু করলাম। ভাই গো, আমি কিন্তু আগে বলছি, আল্লাহ বলছেন যদি মুমিন হও, এগুলো ওয়াজ কিন্তু সবারই ভালো লাগবে না। আমার বন্ধুগণ, আমার বাবাজির হেদায়েত দেওয়ার মালিক আমার আল্লাহ। এইবার উম্মুল মুমিনিন জগৎ জননী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে এই কথা বলার পর আমার নবী ডাক দে কয়, আয়েশা, আটজন মহিলা হাসিতে হাসিতে জান্নাতে যাবে। আমার নবীজি 4 নম্বরে ইসলামের প্রথম শহীদ হযরতে সুমাইয়া। জোরে কোন সুবহানাল্লাহ। এবার বলেন হুজুর গো, 5 নম্বরে কে? আমার নবী কই 5 নম্বরে ফেরাউনের স্ত্রী আসিয়া। এবার বলেন হযরত নবী গো, বলেন 6 নম্বর কে? আমার নবী যে ডাক দিয়ে বললেন 6 নম্বরে ফেরাউনের স্ত্রীর কাজের বুয়া। এবার বলেন নবী গো 7 নম্বর কে? আমার নবী কই 7 নম্বরে আইয়ুব নবীর বিবি রহিমা। এবার বলেন হুজুর গো 8 নম্বর কে? আমার নবীজি ডাক দিয়ে বললেন 8 নম্বরে 6 মাস উহুদ ময়দানে দুধের বাচ্চার মাকে আমার আল্লাহ জান্নাতি বানাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। ও কুড়িগ্রামের মারা গো, ইভেন দূর দূরান্ত থেকে আগত আমার মা বোনেরা, একজন বলল রংপুর বিভাগের বাবারা, রংপুর বিভাগের মা বোনেরা গো, একজন মা বলল অনেক মহিলা ইন্ডিয়া থেকেও এসেছে আপনাদের সাইটে নাকি বর্ডার। ভাই গো, উম্মুল মুমিনিন জগৎ জননী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে কই হুজুর আপনি বলেন তো দেখি হুজুর গো, আইয়ুব নবীর বিবি রহিমা কেমন করে জান্নাতি হইল? ও বন্ধু, এই কথা বলার পরে হঠাৎ করিয়া উম্মুল মুমিনিন জগৎ জননী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না কই নবী গো, এখন আপনি আমাকে শুনান তো দেখি, আমার শুনতে খুব মনে চায়। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা রে, উম্মুল মুমিনিন জগৎ জননী আয়েশা যখন এই কথা বললেন, আমার নবী কই আয়েশা শুনো, আইয়ুব নবীর গায়ে আমার আল্লাহ ঘা দিয়ে দিলেন 18 বছর। কথা বলেন কত বছর? আব্বাজিরা এই সাইডের লোক একটু জোরে বলেন কত বছর? 18 বছর। ক্রিয়া পর্যন্ত দিয়ে দিলেন, হাতে ঘা পায়ে ঘা। ও বন্ধু, সারা অঙ্গে যখন ঘা হয়ে গেল, হঠাৎ করিয়া আইয়ুব নবীর সমস্ত বিবি আইয়ুব নবীকে থুইয়া চইলা গেল। একদিন আইয়ুব নবী কেবলার দিকে হইয়া কয়, আল্লাহ, এ বন্ধু গুনাহ মাফ হইব কত আল্লাহ। আরে মনে কি চায় একটু মনটা খুশি করে একবার আল্লাহরে ডাক দিবা জোরে। স্বামীকে সালাম দিয়ে বললেন, স্বামী গো আমি আইছি গো স্বামী। আইয়ুব নবী ডাক দিয়ে কই, রহিমা গো, তুমি কি আমারে থুইয়া যাইবা না? রহিমা ডাক দিয়ে কই, স্বামী গো, না না আমি যাব না, আমি থাকবো।
আপনার কাছে, আপনার আমি খেদমত করব স্বামী গো, আপনার খেদমত করে আমি আমার আল্লাহর কাছ থেকে জান্নাত কামাই করব। জোরে করে সুবহানাল্লাহ। হঠাৎ করে কেমন জানি আইয়ুব নবী উহ আহ করে, আইয়ুব নবীর বিবি রহিমা ডাক দিয়ে কই, স্বামী গো কি হয়েছে আপনার বলেন না। ডাক দিয়ে কই, রহিমা রে, আমি তো বাঁচবো না, আমি হয়তো বা মরে যাব। এবার ডাক দিয়ে কই, স্বামী গো কি হইল আবার আপনার? আইয়ুব নবী কই, রহিমা গো, আমার খানার দরকার, আমি খানা কোথায় পাবো বলো না। ডাক দিয়ে কই, স্বামী গো, আমি এই জায়গা থেকে কোন জায়গা থেকে খানা আনবো? আইয়ুব নবী কই, যে জায়গায় পারো ওই জায়গা থেকে খানা এনে দাও। আইয়ুব নবীর বিবি কই, স্বামী গো, আপনি একটু এই জায়গায় দাঁড়ান, আমি যাব, দেখি এলাকার ভিতর মহিলাদের কাছে যাই, মহিলারা আমাকে খানা দেয় নাকি না দেয়, আমি একটু মহিলাদের কাছে যাব। আমার বন্ধুরা, ও বাবা, মহিলাদের কাছে যাওয়ার পর মহিলাদের কাছে যাইয়া দুইটা হাত ধরে কই, বোনেরা, আমি তোমাদের কাছে একটু খানা চাই আমার স্বামীর জন্য। ও বন্ধুগণ, আমার বাবাজিরা এই কথা বলার পর এলাকার মহিলারা কই, এর রহিমা, তোর তো খানা ভিক্ষা করতে হবে না, তার মাথার চুল তো অনেক লম্বা রে, তুই যদি তোর স্বামীর নামে চুল কাইটা দেস রে, তোরে তো আমরা খানা দিতে পারবো। এইবার রহিমা কান্দার কই, না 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 গো, তোমরা চুল চাইছো আমার মনে কষ্ট নাই, কিন্তু তোমরা কি জানো আমার স্বামী আইয়ুব নবীর পায়ে ঘা, হাতে ঘা, আমার স্বামীর পুরা অঙ্গে ঘা। আমার স্বামী যখন শক্ত জিনিস নিয়ে না দাঁড়াইতে পারে, আমার স্বামী আমাকে বলে, রহিমা, তোমার নরম চুলটা দিয়ে দাও, আমি একটু তোমার নরম চুল ধইরা দাঁড়াবো। আমি তখন আমার স্বামীকে আমার নরম চুলটা দেই। অবলব কয়েকজন মহিলার চুল বেশ লম্বা ছিল, আবার দুইটাই জানা আছে, এক নম্বরে আমার বন্ধুগণ মা রহিমা, দুই নম্বরে মা আসিয়া। এবার রহিমা বলল, না না, আমি আমার চুল কেটে দিতে পারবো না।
ও বাজান, এই কথা বলার পরে এলাকার মহিলারা বলল, না দিলে তোমার স্বামী তো মইরা যাইব, তোমার স্বামী রে বা তোমার স্বামী মইরা যাইব। কই না না না, আমার মাথার চুল আমার স্বামীর নামে আল্লাহ রাস্তায় দান করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধু, শেষ ভালো তার সব ভালো তার, এইটা জানেন বন্ধুগণ। ভাইজান, এইবার রহিমা যখন চুলটা কাইটা দিলেন, কাইটা দেওয়ার আগে কয়, আল্লাহ তোমার নামে আমি চুল কাইটা দিলাম আমার স্বামীর মহব্বতে। ও বন্ধু, খানা যখন হাতে নিছে, ইবলিস শয়তান আইয়ুব নবীর কাছে যাইয়া কই, সি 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 ধিক্কার, আইয়ুব কি লজ্জা কি শরম। আইয়ুব নবী কই, কি হইছে রে? ডাক দে কই, তোমার বিবি খানা চুরি করার অপরাধে তোমার বিবিকে এলাকার মহিলারা চুল কাইটা দিছে। জোরে কর নাউজুবিল্লাহ। আরে বন্ধু রে, এইবার আইয়ুব নবী অসুস্থ মানুষ ধম দিয়া দাঁড়াইয়া কই, কি আমি রহিমার বিচার করে ছাড়ব, দেখি রহিমা আইয়ুব, আমি রহিমাকে দেখে বিচার করব। এবার রহিমা যখন হাঁটি হাঁটি পা পা করে খানাটা নিয়ে আসলো, ডাক দিয়ে কই, রহিমা রে, stop what you have done, তুমি সামনে আগাবা না। ডাক দিয়ে কই, স্বামী গো এমন করেন কেন ব্যবহার, এতদিন তো আপনি এইরকম করেন নাই গো। আইয়ুব নবী কই, রহিমা তোরে কে বলছিল খানা চুরি করতে? রহিমা কই, স্বামী কি বলেন কি বলে, আমি তো খানা চুরি করি নাই। এবার বন্ধুরে আইয়ুব নবী ডাক দিয়ে কই, রহিমা খানা যদি চুরি না করো দেখি তোমার মাথার চুলটা একটু দেখি। ও বন্ধু, হঠাৎ করে রহিমা কই, আল্লাহ গো, তুমি আমার কত আর পরীক্ষা করবা। ও আমার দয়াল আল্লাহ, ও আমার মালিক রে, আমার তুমি আর কত পরীক্ষায় ফালাবা ভাইজান। এবার আইয়ুব নবীর বিবি দূর দেয়া ঘরের ভিতর যাইয়া পার্সোনাল রুমে যাইয়া দুইটা হাত আল্লাহর তুলে, আল্লাহ তুমি জানো আমি চোর না গো আল্লাহ। ওই দিন আইয়ুব নবীর পূরণ হবে 18 বছর। কথা বলেন কত বছর? এবং আরেকবার আব্বাজিরা বলতে হবে কত বছর? 18 বছর।
আমার আল্লাহ বললেন, জিবরাইল যাও যাও যাও, আর দেরি নয়, আইয়ুব নবীকে যাইয়া বলো, আইয়ুব নবী তার ডান পায়ের গোড়ালি দিয়ে ওই জায়গাতে লাথি মারবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গাতে কুদরতি ঝর্ণার বৃষ্টি চালু করে দেব। ওই জায়গাতে আইয়ুব নবী গোসল করবে, আমি কুদরতি ঝর্ণার বৃষ্টির কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে 18 বছরের যুবক বানায়া দেব। এবং জোরে কোন সুবহানাল্লাহ। এবার আইয়ুব নবী যুবক হয়ে গেল। ও বন্ধু ভাইজান, আইয়ুব নবী যুবক হয়ে যাওয়ার পর এবার আইয়ুব নবীর বিবি রহিমা কই যায় যায়, আমার স্বামী মনে হয় মরে গেছে, আমি আমার স্বামীকে দেখব। একটা দুধ দিয়া আসিয়া বন্ধুগণ দেখে আইয়ুব নবী ওই জায়গায় নাই। এখন ডাক দেখে আল্লাহ ও আমার স্বামীরে কি বাগে খাইয়া ফালাইলো। ও বন্ধু, এই কথা বলার পর আইয়ুব নবী নাই। এবার কয় আল্লাহ তুমি জানো আমি চোর না। কিতাবে লেখক লিখে আমার বন্ধুগণ, আইয়ুব নবী পিছনে দাঁড়ানো, পিছন থেকে কই রে রহিমা, তোরে আমি চোর ভাবছি, তুই চোর না। আল্লাহু আকবার। আইয়ুব নবী যখন দাঁড়াইছে, আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, জিবরাইল আর দেরি নয়, চলে যাও। আইয়ুব নবীর হাত ধরে বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন স্বামীর খেদমত করার কারণে আইয়ুব নবীর বিবি রহিমাকে জান্নাতের টিকিট দান করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এবং বক্তা তো অনেক দাওয়াত দিয়ে নিয়ে আসেন, অল্প আমল। এই ওয়াজ থেকে আমার বিশ্বাস যে মা বোনেরা ওয়াজ শুনতেছে, একটু প্রমিস করলে আজ থেকে আপনি আদর বেশি কইরা করব। কথা বলেন ঠিক কিনা? ও বন্ধু, আল্লাহ যেন মা বোনদেরকে আইয়ুব নবীর বিবির মতো খেদমত করার তৌফিক দিয়ে, জোরে কোন আমিন। ও মা গো, কোন মা যদি এই জামানাতে চারটা কাজ করে, এক নম্বরে পর্দায় থাকবে, স্বামীর খেদমত করবে। মা গো, পোলাপানকে ভালো শিক্ষিকা ভর্তি কইরে দিবেন গো মা গো, নামাজ পড়বেন, রোজা রাখবেন। এই কাজগুলো করলে আমার মা গো, আমার আল্লাহ রব্বুল আলামিন আইয়ুব নবীর বিবি রহিমা, কোন মা যে মা পর্দা করবে, মা ফাতেমার সাথে হাসর নশর হবে।